রহমাতুল্লাহি আলাই উনি এমন একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন যিনার পীর ছিলেন হজরতে উসমান হারনি রহমাতুল্লাহি আলাই জবান কুলে বলেন না আমার হবাউসান রহমত উল্লাহ গাই উনি ইয়া নামাজ পড়ার জন্য রে বাবা এশার নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে যখন চলে এলো গো এবার মসজিদের মধ্যে যাই গো উসমান ডাক দিয়ে বলেন উপস্থিত যত মুসলিয়া চড়ে তোমাদের তোমাদের কাছে একটা মেসেজ জানিয়ে দিতে চাই আজকে যারা আজকে তোমাদেরকে আমি জানাই দিতে চাই এশারের নামাজ পড়িরা তোমরা জানায়াছো একটু বসবার তোমাদের সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে চিৎকার মেরে বলেন না মারহাবা যাদের পীর আছে মুর্শিদ আছে যদি বলেন বাবা রে আজকে এশারের নামাজ পড়িরা একটু আমার কাছে আয়ো যাবেন না যারা যাবেন না আর নামাজ পড়লাব নামাজি সাজদাটা দিলাকারে যার তুমি শেষ দিলাম যার তুমি দিলাম সেই মনি আল্লাহ তোমার ভিতরে আরে নামাজ পড়লামি সাজদা টা দিলা কারে জোরে কোন সাজদা দেই কারে আর জোরে কোন করে। এবার ওসমান দিয়া বলেন মুসল্লিরা রে তোমরা একটু বসবা কথা আছে গেল গেল। এবার মুসল্লি ডাক দিয়া বলেন কি কথা এবার ডাক দিয়া বলেন তোমরা একটু গনে গনে দেখো না তোমরা এই জায়গার মধ্যে কতজন আছো এবার একজন মুসল্লি গনে গনে দেখলেন এই জায়গার মধ্যে আছে মাত্র সতেরো জন মুসল্লি জবান কুলে বলেন না কতজন মুসল্লি জোর এখন কতজন সতের জন মুসল্লি ডাক দিয়া কই হুজুর এই জায়গার মধ্যে সতের জন মুসল্লি আছে এবার ডাক দিয়া বলেন ওসমান হারুনি বলেন আমার মেসেজটা শোনো এই আমার মেসেজটা শোনো ডাক দিয়া কই কি মেসেজ শুনবো ওসমান হারুনি ডাক দিয়া বলেন মুসল্লি রারি আমি ওসমান হারুনি ঘোষণা করলাম আজকে যারা সারা নামাজ আদায় করলা তোমাদের কি জানাইয়া দিলাম আজকে যারা ফজরের নামাজ আমার পিছনে আদায় করবে আমি ওই নামাজি সারা জান্নাতে যাইতাম না কথা বুঝেন আগে যারা এশারের নামাজ পড়ছো তোমাদেরকে আমি বলতেছি আজকে যারা ফজরের নামাজ আমার পিছনে পড়বো তাদেরকে সারা জান্নাতে জান্নাতে। যাইতাম না এখন সতেরো জনের ভিতরে জন মনে মনে চিন্তা করে মরচি থেকে আমি একলা জানাতে যাইতাম কেন সবাই লইয়া যাই বাপরে কমো বাইরে কমো বন্ধুরে কমো আত্মীয় অস্বজন আছে তাদেরকে কমো জীবনে নামাজ ফরচো আর না ফর্চ দেখার সময় নাই আজকে ফজরের নামাজটা মিস করিস না আমি ডাক দিয়া বলেন পাগলারা একটু মনোযোগ চাই কেউ কথা বলবেন না দয়া করে ডাক দিয়া বলেন আর একটা মেসেজ আছে ক কি মেসেজ এই কথাটা বাহিরে গিয়া যারা প্রচার করবে ওই লোকটা জাহান নামে যাবে কুস্তে যায়া আল্লাহ নবী আর সামনে পাইলাম মুর্শিদে সবি গো কষতে যায় বলেন আল্লাহ ন ই আরে সামনে পাইলাম আমার জাগায় আছে সবি দিলাম আমার বলতে কিছুই না আপন আপন কেহ দয়াল তুমি চারা এই আপন এবার ডাক দিয়া কয় যারা নামাজ পড়বে পিছনে তারা যাবে জান্নাতে আর যারা কথা গিয়া বাহিরে প্রচার করবে ওই লোকটা যাবে জাহান্নামে নামে এখন কোন চান কেউ গিয়ে কথাটা হইব কেউ কইব আর কয়া নিজে জাহান্নামে যাইতো নি না এই কথা বইলা আল্লাহর ওলি উসমান কারণে বের হইয়া গেল রে সাথে সাথে ষোলো জন বের হইয়া গেল জুরে বলেন আছে আর কয়জন কয়জন ষোলো জন বের হইয়া গেল আছে আর একজন যিনি আছে তিনি হইল হিন্দলো আলী খাজা জোরে বলেন সুবহানাল্লাহ ওই কাজম মঈনুদ্দিন মনে মনে চিন্তা করে হায় রে হায় আমার হুজুর কেবলা কইলো কি যারা নামাজ পড়বে তাদেরকে ছাড়া জান্নাতে যাবে না যারা কথা প্রচার করবে ওই লোকটা জাহান্নামে যাবে সবাই তো চলে গেল আমারে ফালैया আমি এখন যাব কোন জায়গায় আমি এখন কেমনে যাই আমার গেরামের মানুষ সৈয়্যা এই মেসেজটা তো যারা ভিতরে তারা শুনছে গ্রামের তর কেউ গ্রামের তর কেউ শুনে নাই এখন সবাই চলে গেল নিজের কথা চিন্তা কইরা এখন আমি জায়গা কেমনে চিন্তা করলেন আমি মঈনউদ্দিন যদি সারা রাত জায়গা জায়গা নামাজের দাওয়াত দেই সবাই নামাজ পড়বো কিন্তু বিনিময়ে তারা যাইবো জান্নাতে আমি যামু জাহান নামে আমি মহিন উদ্দিন যদি একা জাহান নামে যাই আর আমার একলার কারণে যদি সবাই জান্নাতে যায় আমি এতেই সন্তুষ্ট অসুবিধা নাই আমি দাবাত শুরু কইরা দিই মসজিদ থেকে বের হলেন একটু মনে যোগ মসজিদ থেকে বের হলেন বের হইয়াম দরজার মধ্যে একজন মুসল্লির দরজায় টুকনি দিলেন দরজা কুললেন ডাক দিয়ে কই হুজুর আপনি কহ কিসের কারণে আইছেন পাইছিলাম তো একটা দরকার ক কি জান্নাতে যাইবা আর প্রিয় বলি তোমার দরবার হতে কেউ ফিরে না ধনী তুম নাই যে তুলনা কুদার ধনের ধনী তুম নাই যে তুলনা পূরণ কর কাজা আমার মনের বাস আন আমার মনের বাস আল্লাহর বলি খাজা তুম নাই যে তুলনা বলো আল্লাহর বলি তোমারই যে তুলো না পূরণ করো কাজা আমার মনের বাসোনা আমার মনের পূরণ করো না কাজা মনের বাসনা পূরণ করো কাজা আমার মনের বাসনা পূরণ করো কাজ আমার মনের বাসনা চিল্লাই বলেন সুবাহ ডাক দিয়া কয় জান্নাতে যাইবা নেই জান্নাতে তো যেতে মন চাই কো যদি যেতে মনে চাই আজকে ফজরের নামাজটা মিস কইরো না কো কেন আমার পীর যিনি মোরা কাবাই বসলে নবীর দিদার হয়ে যায় এই আমার পীর যিনি উসমান হারনি মোরা কাবাই বসলে যাই নামাজের মধ্যে বসলে নবীকে যখন দেখতে মনে চাই নবী দেখে উনার জবান দ্বারা বলেছি আজকে যারা ফজরের নামাজ উনার পিছনে পড়বা তাকে সারা জান্নাতে যাবে না রে বলো তুমি কি জান্নাতে যাইবা কো জান্নাতে যাব আজকে ফজরের নামাজ মিস করিস না অসুবিধা নাই ঘুমাইতাম না বৌরে ডাক দে সাবানা ঠিক কথা কই না রে অসুবিধা নাই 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 রে আর ঘুমাইতাম না গো এইভাবে সারা রাত জায়গা জায়গা এই সারা রাত জায়গা জায়গা এক রাইতের ভিতরে একটা সুস্থ মানুষ কতক্ষণ যাইতে পারবো মনে করেন তিন চার গ্রাম গুরতি দিতার তো না কি তিন চার গ্রাম এক রাইতে তো ফজর রাখ পর্যন্ত যদি একটা সুস্থ মানুষ যদি ঘুরে পাঁচ গ্রামের উর্ফে ঘুরতে পারবো ঠিক না এরপরে যারা ওলি আল্লাহ তাদের ফাওয়ের স্পিরিট তো একটা অন্যরকম ঠিক না আচ্ছা ওই মঈনউদ্দিন বলেন আমি সারা রাত জায়গা জায়গা নামাজের দাওয়াত দিলাম জান্নাতের হঠাৎ করে আজান হয়ে গেল মসজিদের মধ্যে জোরে বলেন মারহাবা ভাই আজান হয়ে গেল শুনুন একটু আজান হয়ে গেল এবার আল্লাহর ওলি উসমান হারুনি হারিকেন জ্বালাইয়া হারিকেন চিনেন তো হারে কেন আল্লাহর উসমান হরণী মসজিদে গেলেন জায়া দেখেন মসজিদ ফাকা মসজিদের মধ্যে কোনো মুসল্লি নাই উনি হারি কেন সুন্দর করে উনি নামাজের নিয়ত বানলেন দুই রেখার চন্নত দুই রেখার চন্নত নামাজ আদায় হইয়া উনি সালাম পিরাইলেন সালাম পিরাইয়া দেখে মসজিদের পিছনে মসজিদের পিছনে বারেন্দাই মাঠের মধ্যে মুসল্লের অভাব নাই হাজার হাজার মুসল্লি সেকেন্ডের ভিতরে হাজার

سورة كثر سور قيرا ديلوري পড়তে ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى بصرهم غشاوة ولهم عذاب عظيم ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون করতে শুরু করলো আর এবার পড়তে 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 কারাত শেষ হয়ে গেল রুকু সাজদা তাসবিহ তাহলিল শেষ কইরা সালাম ফিরাইলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে যখন নামাজে সালাম ফিরাইয়া শেষ করে দিল তারা

মানে জাতে বেজাতে মিশলাইল এই জায়গার মধ্যে সব ধরনের লোক আছে এবার আল্লাহর অলি আল্লাহর কাছে হাত তুইলা ডাক দিয়া কয় আল্লাহ গো ও মায়ের আল্লাহ দয়ার আল্লাহ এই জায়গার মধ্যে বালা মানুষও আছে খারাপ মানুষও আছে আল্লাহ গো আমি উসমান আরুনি বলেছিলাম আজকে ফজরের সালাত আমার পিছনে যারা আদায় করবে তাদেরকে যারা জান্নাতে যাইতাম না আল্লাহ এই জায়গার মধ্যে জাতে বেজাতে মিলা আমি তোমার কাছে দোয়া করে দিলাম যারা নামাজে গেছে আমি তাদের জন্য দোয়া করে যারা খারাপ মানুষ আছে তাদেরকে তুমি তুমিও না আল্লাহ একবার বলেন তাদেরকে ইমানদার না বানাইয়া কই বড় নিয় না এবার বলেন দোয়া আল্লাহ কবুল করি কিনা এবার সবাই খুশি তো আনন্দ মনে জোরে কোন ইমাম সাহ জুমাবার শুক্রবারে ইমাম নামাজ নমাজ আগে জানা না মুসল্লি কথা কই না কারণ ইমাম সাহ তো সামনে থাকে নামাজ ফুইরা যাইতে যাইতে সায়া দেহে মুসল্লি তো সব হ্যাঁ সব গেছে গা আর যদি কিছু চিনি চালাত তাকে তৈলে কিছু তাকে তা হ ফুলা পান্ডিতা আর কি আচ্ছা যাক অসুবিধা নাই তাবারক কওয়া ভালো রোগের শেফা ঠিক না বেঠিক বলেন ঠিক আচ্ছা এবার সব গ্যাসা মুসল্লি ইমাম সাহেব একলা রইছে এখন উনিও যাইতগা উনি কে হযরত ওসমান হারুনী রাহমাতুল্লাহি আলাইহি উনি মসজিদ থেকে বের হবে দেখে কোণার মধ্যে একটা মুসল্লি মাথা নিচে দিয়া কানত আছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ উসমান ہارونی ডাক দিয়ে বলেন বাবা ও বাবা তুমি কে এখানে মাথা নিচে দিয়া কানতাসো বাবা কে মাথা উপরে তুলো উপরে তুললে দেখে খাজা মঈনুদ্দিন খান দে কো বাবা তুমি কান্দ করে নামাজ পড়ো না কো জি নামাজ পড়ছে তো কান্দ করে আমি আশাযা শঈবা দিলা আং বাশা দুকের বে রাদিযা দিনে দিনে শাদের বিকে নমার জাইতা ফরাযা আমি গ্রামে গন্ধে সাজাই রে বাস গ্রামে গঞ্জ সাজাই রে বাস হাজার লোকের এক একেমাতের অতর প্রেমের কারণে মুর্শিদ চান আাই তুমি দিনাই দয়াল চান আমায় তুমি নিয়ম দিনাই দয়াল ম দিনওয়াল প্রেমে অমর দেওয়া দয়াল ম প্রেমে আমরা দেওয়ানা মোরা হল দেওয়ানা তাহরি চাই তুমি দে মর্শিদি চাই তুমি নিয়ম দি দয়াল ম দিনওয়াল প্রেমে আমরো দেওয়ানা বলো না দয়ালে মা দিনওয়া প্রেমে মোরা দেওয়ানা মোরা হলন দেওয়ানা আশি কি চান তুমি নিয়ম দি নাই আসি কি চান আাই তুমি রাম বা রি দূলি আর সেয় জিমি চাইতে দামি ভাবা রাম আর সে আজিম চাইতে দাম মন যে আমার আর টিকে কেনা যেতে মদিনায় দয়াল চান আমায় তুমি নিয়মদিনাই মর শিরি চান আমায় তুমি দিনায় দয়ালে মদিনওয়াল প্রেমে আমরা দেওয়া দয়াল মদিনওয়াল প্রেমে আমরা হল হলম দেওয়ান দয়ালে চান আমায় তুমি নিয় মদিনাই জোরে বলেন মার কাজা

আমি সারা রাত গুইরা গুইটা নামাজের দাওয়াত কো কেন আমি চিন্তা করলাম আমার গ্রামের মানুষ যদি জান্নাতে যায় আমি শান্তি ডাক দিয়ে বলেন তুমি ক মানুষ দলা করছো হা আমি তো নামাজের দাওয়াত দিলাম এই কারণে আমি কান্দি কিন্তু অসুবিধা আমার গ্রামের মানুষ তো জান্নাতে গেল আমি জন্য গি উসমান হারুনি ডাক দিয়া বলেন পাগলা রে আয় আমার বুকের সাথে বুকটা লাগা উজু কি বলেন সব আমি পাপের কেন বুকে নিবেন উসমান হারুনি ডাক দিয়া কয় পাগলা রে তুমি তো কেন তোর কার বোঝো না আমি তোমারে পরীক্ষা করেছি পরীক্ষায় তুমি ফাঁস করছো আমি আর বেশি দিন থাকবো না আমি বেশি দিন আর থাকবো না এখন আমার দায়িত্বটা পালন করবে কে আমার দায়িত্ব কে পালন করবে এটার জন্য আমার একজন খলিফা দরকার কিসের দরকার খলিফা শত্রুজনদের দিয়ে একটা পরীক্ষা নিছি সবাই নিজের চিন্তা করছে কিন্তু কেউ মানুষের চিন্তা করে নাই আমি চিন্তা করছি যারা নিজের চাইতে মানুষের চিন্তা বেশি করবে ওই লোকটার আমি খেলাফত দিব তুমি আমার কথার সাথে মাফে মাফ মমতাজের মাফ মিল লাগে আমার সিনার সাথে তোমার সিনা লাগাও সিনা লাগাইলে ইলমে লাদুনির মাধ্যমে ও কাজা আজ থেকে তোমারে আমি বেলায়তের সম্রাট বানায় দিয়ে গেলাম জোরে বলনা সুবাহান আল্লাহ